খাবার যদি হয় মজার তাহলে শুধু বড়রা না, ছোটরাও অনেক মজা করে খায়। আর ছোটরাই এটা বেশি মজা করে খায় যদি তাদের পছন্দের খাবার হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে দেখি আমার আম্মু রান্না করবে। আর এখানে আমার আম্মু বেগুন, কচুরমুখী আর আলু দিয়ে চচ্চড়ি করবে। সোনাপাতা মাছ, এটাকে আমরা সোনাপাতা মাছ বলি। আর এই মাছটা চচ্চড়ি করলে অনেক মজা লাগে খেতে। হাতে মাখিয়ে এই মাছটা চচ্চড়ি করবে। আর হাতে মাখানো প্রতিটা খাবারই কিন্তু অনেক মজা হয় খেতে। আর বিশেষ করে মায়ের হাতে রান্না হলে তো কোনো কথাই নেই। যাই হোক, আম্মু সব কিছু রেডি করে দিয়ে চুলায় বসিয়ে দিয়েছে। আর এদিকে সোনাপাতা মাছ কাটার সময় তার মধ্যে একটা বড় পুঁটি মাছ ছিল, সেই পুঁটি মাছটা আম্মু চাকচাক করে কেটে দিচ্ছিল। এটা হুমায়রা আর আলভির জন্য ভেজে দেওয়া হবে এজন্য। আর এটাতে ভালো করে লবণ, হলুদ, মরিচ মাখিয়ে এটা কিছুক্ষণ রেখে দেওয়া হবে। তারপর এই তো ডাল ভেজানো হয়েছিল ডালের বড়া বানানোর জন্য। আর আমার আম্মু ডালগুলো খুব ভালো করে বেটে নিচ্ছিল। ডাল বাটতে বাটতে এদিকে আম্মুর তরকারিটাও হয়ে গেছে আর এখন নামিয়ে নিয়েছে। আর আম্মু সব কিছু রেডি করে দিয়েছিল। ডালের বড়াটা আমি বানাবো এজন্য তার মধ্যে পেঁয়াজ, মরিচ বাটা, ধনিয়া পাতা, হলুদ, লবণ, মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। আর মাখাতে মাখাতে আম্মুকে বলতেছিলাম কয়েকটা কুমড়ার পাতা এনে দিতে। বলতে না বলতে আম্মু কুমড়ার পাতা এনে দিছে। আর এই পাতাগুলো খুব ভালো করে ধুয়ে এখন পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর কুমড়া পাতায় ডালটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর এভাবে আমি প্রত্যেকটাই ভাজ করে এভাবে সুন্দর করে মাখিয়ে প্রত্যেকটা রেডি করে নিয়েছি। তারপর এই তো চুলায় দিয়ে দিলাম ভাজতে। আর এটা বড়া ভাজার মতোই ভাজতে হবে। এভাবে আমি প্রত্যেকটাই ভেজে তুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখন কতটা সুন্দর হয়েছে দেখতে। আর এটা খেতেও যেমন মজা হয়েছিল। একই কড়াইতে আমি এখন বড়াগুলো ভেজে নিব। আর এই বড়া হলে তো আমার আর কিছুই লাগে না। আমার তো মনে হয় বড়া হলে আমি এক প্লেট ভাত এমনিই খেয়ে নিতে পারবো, আমার এতটাই পছন্দ। আর এই বড়াগুলো এমনি খেতেও অনেক মজা। আর আমাদের বাসার সবাই বড়া খুব পছন্দ করে, বিশেষ করে আমার আব্বু, সে তো খুব পছন্দ করে বড়া। আর হুমায়রারও অনেক পছন্দ, সেই বায়না করতেছিল বড়া খাওয়ার জন্য। যাই হোক, অবশেষে বড়া বানানো শেষ করলাম। আর তারপরে ছিল সেই মাছটা, যেই মাছটা রেখেছিলাম দুই ভাই বোনকে ভেজে দেওয়ার জন্য, পুঁটি মাছ, সেই পুঁটি মাছটা তারপর ভেজে নিলাম। মাছ ভাজা শেষে দুই ভাই বোনকে দিয়েছি খেতে। দুই ভাই বোন তো অনেক মজা করে খাচ্ছিল মাছ। হুমায়রাকে জিজ্ঞেস করতেছিলাম কেমন হয়েছে, হুমায়রা তো অনেক মজা করে খাচ্ছিল, দেখতেই পাচ্ছেন। আর সেই সাথে আলবিকেও দেখুন, সে তো বাবু দিয়ে বসছে মাছ খাওয়ার জন্য। মাছ তার খুব পছন্দ। যে কোনো খাবার যদি এভাবে মজা করে খায় তাহলে কিন্তু দেখতে ভালোই লাগে, আর রান্না করে দিতেও ভালো লাগে। দুই ভাই বোনের খাওয়া দেখে সত্যি অনেক আনন্দই লাগছিল মনের মধ্যে। সবাই দুই ভাই বোনের জন্য দোয়া করবেন, তারা যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে, আনন্দে থাকে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।